সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার, যেটাকে আমরা বলি ইংলিশ ফর টুডে, আজকে আমরা তোমাদের টেক্সট বই থেকে স্টার্ট করতে যাচ্ছি। বাট তোমাদের সাথে আজকে বিশাল একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করবে ইংলিশ বিষয়। ক্লাস সিক্সের যত স্টুডেন্ট আছে সবার উদ্দেশ্যে বলছি। তো তোমাদের এই ইংলিশ কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তোমাদের সবচেয়ে বেশি বেনিফিট আসবে, যারা ইংলিশের প্রতি সবচেয়ে বেশি interested, for this reason this is for you. তো এটা শুধুমাত্র তোমাদের জন্য। যাই হোক, ইংলিশ পড়ার কিছু টেকনিক বা সিস্টেম আছে, সেগুলো আমরা ফার্স্ট টাইমে একটু বলি। প্রথমত তোমাদের কি করতে হবে, প্রতিটা ওয়ার্ডের মিনিং তোমাদের জানতে হবে। প্রথম কাজ, স্পেলিং জানলে তো খুবই ভালো, আর হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা শিখবা। দেন তার সাথে প্রতিটা ওয়ার্ডের মিনিংগুলো জানবা এবং প্রতিটা সেন্টেন্সকে কিভাবে মিনিং করতে হয় সে বিষয়ে আমরা ভালোভাবে আলোচনা করব। চলো শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। আর আমরা এর পরবর্তী সব ক্লাসের ভিডিওগুলো দেবো, class English, math six seven eight nine ten সহ ক্লাস ইংলিশ, ম্যাথ এবং আদার্স সাবজেক্ট সব বিষয়গুলো দিয়ে দেবো। তোমরা চ্যানেলের সাথে থাকো। তো ফার্স্ট আমরা শুরু করতে যাচ্ছি লেসন ওয়ান থেকে। লেসন ওয়ান, লেসন মিনিংটা হচ্ছে অধ্যায়, আর এই লেসনের হচ্ছে হেডিং বা টাইটেল হচ্ছে Going to a new school. Going মানে যাওয়া, টু মানে দিকে বা প্রতি, আ একটি, নিউ মানে নতুন, স্কুল মানে বিদ্যালয়। Going to a new school, একটা নতুন বিদ্যালয়ে যাচ্ছে বা যাওয়া। এই মেন টপিকস হচ্ছে এটা, Going to a new school, একটা নতুন বিদ্যালয়ে যাওয়া নিয়ে একটা লেসন দিয়েছে। তো এখানে আমরা শুরু করছি, প্রতিটা ওয়ার্ডের মিনিংগুলো বলে দেবো, বাট কিভাবে অর্থগুলো করবা। আর একটা সেন্টেন্সে মিনিং করতে হলে সর্বপ্রথম তুমি অর্থ করার চেষ্টা করবা প্রথমে সাবজেক্টের অর্থ। কোনটার অর্থ করবা? প্রথমে সাবজেক্টের অর্থটা করবা। তারপরে অবশ্যই তুমি সাবজেক্টের অর্থ যখন হয়ে যাবে, সেকেন্ডলি তুমি করবা অবজেক্টের অর্থটা আগে। আর অবজেক্টের অর্থ যখন হয়ে যাবে তারপরে তুমি করবা ভার্বের, যে কোনো প্রিন্সিপাল। পরে কমপ্লিটিং, সম্পূর্ণ করা বা শেষ করা। দা মানে টিটা খানাখানি, দি অথবা দা, এটা একটু ডিফারেন্স আছে, একটু বলি। দি কখন বলবো, দা কখন বলবো। দি এবং দার ভিতর প্রোনাউন্সিয়েশন ডিফারেন্স আছে এখানে। পরে তোমার যে ওয়ার্ডটা আছে এটা যদি কনসোনেন্ট হয় প্রথম অক্ষর বা কনসোনেন্টের মতো যদি উচ্চারণ হয় পরে ওয়ার্ডটা, তাহলে সেটাকে তুমি দা বলবে। আর যদি কখনো ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে তুমি বলতে পারবে দি, তাহলে এটা কনসোনেন্ট, তাহলে দা বলতে পারি। তো দেখো, আফটার পরে, কমপ্লিটিং শেষ করা বা সম্পূর্ণ করা, দা টিটা খানাখানি, লেসন অধ্যায়, স্টুডেন্ট ছাত্রছাত্রীগুলো বা ছাত্রছাত্রীরা, উইল বব বেন বি মানে হয়, এবল টু মানে সক্ষম হওয়া একসঙ্গে। আফটার কমপ্লিটিং the lesson, তাহলে আফটার কমপ্লিট, আফটার এটা প্রিপোজিশন হয়, প্রিপোজিশনের পরে যে প্রিন্সিপাল ভার্ব থাকে সেটার সাথে সবসময় আইএনজি হয়। আফটার কমপ্লিটিং the lesson, অধ্যায় সম্পূর্ণ বা শেষ করার পরে students will be able to, ছাত্রছাত্রীরা সক্ষম হবে। মানে এখানে বলতে যাচ্ছে অধ্যায় শেষ করার পরে ছাত্রছাত্রীরা সক্ষম হবে। কি করতে সক্ষম হবে? দেখো, রিড পড়তে, অ্যান্ড এবং, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারবে, টেক্সট মানে পাঠ্য। রিড অ্যান্ড টেক্সট, দেখো রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পড়ো এবং বোঝো পাঠ্যটি মানে অধ্যায়টা। তারপরে আছে দেখো টক কথা বলো, অ্যাবাউট সম্পর্কে বা সম্বন্ধে, পিপল লোকজনের, প্লেস স্থান বা জায়গা, অ্যান্ড এবং ফ্যামিলিয়ার অবজেক্ট মানে ফ্যামিলিয়ার মানে পরিচিত, অবজেক্টস মানে বিষয়বস্তু বা উদ্দেশ্য। ইন শর্ট এটার আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা গ্রুপ ওয়ার্ডস বলে বা ফ্রেজ বলে। ইন শর্ট মানে সংক্ষিপ্তভাবে, অ্যান্ড এবং সিম্পল মানে সহজ সরল বা সাধারণ, সেন্টেন্স মানে বাক্যে। Talk about the people, place and familiar object in short and simple sentence. একটু ভাঙে পড়ি। টক অ্যাবাউট কথা বলো সম্বন্ধে, লোকজন, people, place and familiar object, লোকজন, স্থান বা জায়গা এবং পরিচিত বিষয়বস্তু সম্বন্ধে বা সম্পর্কে কথা বলো। ইন শর্ট সংক্ষিপ্ত আকারে, অ্যান্ড সিম্পল সেন্টেন্স এবং সহজ বাক্যে। তাহলে সহজ বাক্যে সংক্ষিপ্তভাবে লোকজন, স্থান এবং বিষয়বস্তু সম্পর্কে কথা বলো, এটার অর্থ। রাইট লেখো, শর্ট ছোট, প্যারাগ্রাফস অনুচ্ছেদ। রাইট শর্ট প্যারাগ্রাফস ছোট অনুচ্ছেদ লেখো। রাইট মানে লেখো, শর্ট মানে ছোট বা খাটো, প্যারাগ্রাফস মানে অনুচ্ছেদগুলো। তাহলে রাইট শর্ট প্যারাগ্রাফস ছোট্ট অনুচ্ছেদগুলো লেখো। তারপরে বলা হয়েছে দেখো এ নাম্বারে তরুণ হ্যাজ আছে, মুভ মানে নড়াচড়া করা বা সরানো, টু দিকে বা প্রতি, আ একটি, নিউ নতুন, সিটি মানে শহর, উইথ মানে সাথে, হিজ মানে তার, প্যারেন্টস মানে পিতামাতা বা বাবা মা। বলে Tarun has move to a new city with his parents. Tarun, তাহলে দেখো Tarun has move to a new city, Tarun একটা নতুন শহরে মুভ করলো বা স্থানান্তর হলো বা চলে গেল, উইথ his parents তার পিতামাতার সঙ্গে। তাহলে একসঙ্গে অর্থ হচ্ছে Tarun has move to a new city with his parents. Tarun, আমি বললাম প্রথম সাবজেক্ট অর্থ করো, তরুণ তার বাবা মার সাথে একটি নতুন শহরে মুভ করলো মানে চলে গেল।
তাহলে বলে এলাম প্রথমে সাবজেক্টের অর্থ করবা, তারপর অবজেক্ট, তারপর প্রিন্সিপাল বা মেইন ভার্বের অবজেক্টগুলো করবা, ঠিক আছে? দেখো তরুণ তার বাবা মার সাথে একটা নতুন শহরে চলে গেল। হি মানে সে, ইজ হয়, গোয়িং টু যাচ্ছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ভার্বের সাথে অ্যাম is আর পরে ভার্বের সাথে আইএনজি হয়। টু দিকে বা প্রতি হয়, আ একটি, নিউ নতুন, স্কুল মানে বিদ্যালয়। এটুকুর অর্থ করি, he is going to a new school, সে একটা নতুন বিদ্যালয়ে যাচ্ছে, সে একটা নতুন বিদ্যালয়ে যাচ্ছে। অ্যান্ড এবং, হিজ তার, নিউ নতুন, টিচার শিক্ষক, হ্যাজ আছে, গিভেন দিয়েছিল, হিম মানে তাকে, দা মানে টিটা খানাখানি, ফলোয়িং মানে নিচের, ফর্ম মানে form, to fill out, form মানে গঠন করা, ফর্ম মানে গঠন করা হয় বা ফর্ম বলতে যে ফর্ম দেওয়া হয় সেটা, শূন্যস্থান, to fill out, fill out মানে পূরণ করা। দেখো একটু বলা হয়েছে he is going to a new school, সে নতুন স্কুলে যাচ্ছে। অ্যান্ড his new teacher এবং তার নতুন শিক্ষক, হ্যাজ গিভেন হিম তাকে একটা দিয়েছে, তার নতুন শিক্ষক তাকে দিয়েছে the following form to fill out, মানে নিচে একটা ফর্ম দিয়েছিল সেটা পূরণ করার জন্য। হিজ মানে তার, টিচার মানে শিক্ষক, ওয়ান্টস চাই, টু তে বা প্রতি, নো জানতে, মোর মানে অনেক, অ্যাবাউট মানে সম্পর্কে, হিম মানে তার, তার তাহলে দেখো his teacher তার শিক্ষক, ওয়ান্টস টু নো জানতে চাই, his teacher তার শিক্ষক, ওয়ান্টস টু নো জানতে চাই, তার শিক্ষক জানতে চায়, মোর অ্যাবাউট হিম তার সম্পর্কে আরো অনেক কিছু জানতে চায়। তাহলে একবারে অর্থ হবে কেমন, his teacher wants to know more about him, তার শিক্ষক তার সম্পর্কে আরো অনেক কিছু জানতে চায়। তাহলে কিভাবে অর্থ করতে হবে বুঝতে পেরেছো ভেঙে চুরে, কোনো গাইড বুক কোনো প্রয়োজনই নেই, আমরা যদি অর্থ পারি। রিড মানে পড়া, দি মানে টিটা খানাখানি, ফর্ম মানে গঠন বা নিচের ফর্মটাকে বোঝানো হয়েছে, অ্যান্ড মানে এবং, সি মানে দেখো। Read the form and see, নিচের ফর্মটি দেখো বা নিচের ফর্মটি পড়ো এবং দেখো, এটুকুর অর্থ এটা। রিড the form, ফর্মটি পড়ো, অ্যান্ড সি এবং দেখো, তার মানে read the form and see, নিচে দেখো read the form and see, ফর্মটি দেখো এবং পড়ো। হোয়াট কি, তরুণ, তরুণ হ্যাজ আছে, রিটেন লেখা, অ্যাবাউট মানে সম্পর্কে, হিমসেলফ নিজের, মানে what Tarun has written about himself, Tarun তার নিজের সম্পর্কে কি লিখবে, তরুণটা নিজের সম্পর্কে লিখবে। দেখো নাম্বার ওয়ানে আছে, তো একটা ফর্ম দিয়ে দিয়েছে, তো গ্যাপগুলোতে কি করতে হবে, তোমার সম্পর্কে তোমার লিখতে হবে এখানে। দেখো মাই মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, my name is Tarun Chowdhury, আমার নাম হয় তরুণ চৌধুরী। দুই নাম্বার রয়েছে I am, I am এর পরে ইয়ার্স ওল্ডটা দিয়েছে, এখানে গ্যাপ দিয়েছে। দেখো I am eleven years old, I মানে আমি, আম মানে হই, ইলেভেন মানে এগারো, ইয়ার্স মানে বছর, ওল্ড মানে বয়স। I am eleven years old, আমার বয়স এগারো বছর। নাম্বার থ্রি, I মানে আমার, হ্যাভ মানে আছে, ব্রাউন, এখানে একটা গ্যাপ দেয়, ব্রাউন মানে বাদামি, আইস মানে চোখ, আমার বাদামি চোখ আছে। দেখো I have brown আইস, আমার বাদামি চোখ আছে। তাহলে প্রথমে বললাম অবজেক্টে, প্রথমে সাবজেক্ট, তারপর অবজেক্ট আর ভার্বের অর্থ। দেখো I have brown আইস, তো আই মানে আমি অর্থ বা আমার অর্থ ব্যবহার হয়েছে। I have brown আইস, আমার বাদামি চোখ আছে। ব্রাউন হেয়ার, ব্রাউন মানে বাদামি, হেয়ার মানে চুল, এবং বাদামি চুলও আছে। অ্যান্ড এবং, আই মানে আমি, অ্যাম হই, ফোর ফিট মানে চার ফিট, থ্রি ইঞ্চিস টল লম্বা, আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা। তাহলে এটুকুর অর্থ দেখো, I have brown eyes, brown hair and I am four feet three inches tall. আমার বাদামি চোখ আছে এবং বাদামি চুলও আছে এবং আমি চার ফুট তিন ইঞ্চি লম্বা। ফোর নাম্বার দেখো, আই মানে আমি, অ্যাম মানে হয়, গুড অ্যাট মানে দক্ষ, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রাইট প্রিপোজিশন অথবা ফ্রেজ বা গ্রুপ ওয়ার্ডস বলি। I am good at মানে দক্ষ, প্লেয়িং মানে খেলায়, ফুটবল পদাক্রিয়া, অ্যান্ড মানে এবং, ড্রয়িং মানে আঁকানোয়। I am good at playing football and drawing, আমি ফুটবল খেলায় দক্ষ, অ্যান্ড ড্রয়িং এবং ছবি আঁকা দক্ষ। তাহলে এখানে আমি একবারই বলবো I am good at playing football and drawing, আমি ছবি আঁকানো এবং ফুটবল খেলায় অনেক দক্ষ। নাম্বার ফাইভ, মাই মানে আমার, হবিস মানে শখ, মাই হবিস আমার শখ, আর হয় কালেক্টিং সংগ্রহ করা, স্টাম্পস, স্টাম্পস মানে স্টাম্প, অ্যান্ড মানে এবং, রিডিং মানে পড়া। My hobbies are collecting stamps and reading, আমার শখ স্টাম্প সংগ্রহ করা এবং পড়া। নাম্বার সিক্স, I মানে আমি, লাইক টু পছন্দ করা, রিড পড়তে, কমিক বুকস। তো কমিক বুকস মানে কি? বুক মানে বই, লাইক টু মানে পছন্দ করা, রিড মানে পড়তে, কমিক বুকস মানে হাস্যকর বই বা ফানি বুকসগুলোকে বলা হয় কমিক বুক। তাহলে দেখো I like to read comic books, আমি যে হাসির বই পড়তে পছন্দ করি বা কৌতুকের বই পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট পিনাটস, ইট মানে খাওয়া, পিনাটস মানে বাদাম, চীনা বাদাম। তাহলে I like to read comic book, আমি বই পড়তে পছন্দ করি, অ্যান্ড ইট পিনাটস, আমি চীনা বাদাম খেতে পছন্দ করি। তাহলে I like to read comic books and eat peanuts, আমি বই পড়তে এবং চীনাবাদাম খেতে পছন্দ করি। নাম্বার সেভেন, I মানে আমি, রিয়েলি মানে সত্যি, ডন্ট মানে না, লাইক মানে পছন্দ করা, অ্যানি মানে যে কোনো, কাইন্ড অফ মানে প্রকার, সফট ড্রিঙ্কস মানে কোমল পানি, সফট ড্রিঙ্কস বলতে কোমল পানি, যেটাকে আমরা বলি টাইগার আছে, তার সাথে ক্যান আছে, তারপরে গিয়ার আছে, যে কোনো প্ল্যান আপ, এই বিষয়গুলোকে বোঝানো হয়। I really don't like any kind of soft drinks, I really don't like আমি সত্যি পছন্দ করি না, any kind of soft drinks যে কোনো কোমল পানি, যে কোনো প্রকারের কোমল পানি আমি সত্যি পছন্দ করি না। তাহলে I really don't like any kinds of soft drinks, আমি যে কোনো প্রকারের কোমল পানি পছন্দ করি না।
তো আমরা প্রতিটা পৃষ্ঠা এভাবে পড়ে পড়ে তোমাদেরকে একটু বুঝিয়ে দেবো। আর যারা ওয়ার্ড মিনিংয়ে খুবই দুর্বল তারা কিন্তু এখন থেকে ফার্স্ট টাইম থেকে পড়া স্টার্ট করো ক্লাস সিক্স থেকে, তাহলে তোমাদের যে কোনো ইংলিশ একটা বাদবে না, খুব সহজ হয়ে যাবে। এভাবে প্রতিটা লাইন এবং প্রতিটা ওয়ার্ডের মিনিংগুলো ফার্স্ট টাইমে তোমাদের জানতে হবে, এভাবে পড়াটাই উচিত, তোমাদের সেভাবে পড়ানো হচ্ছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.